ঈশ্বর তুমি মঙ্গলময়, তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। ঘড়ির কাঁটায় এখন সকাল 8:45 থেকে 9টা। আমি আস্তে আস্তে কর্মস্থলের দিকে এগোচ্ছি। আমি সকল ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আজকে আমাদের দেশের সমস্ত নারীরা যেন সুরক্ষিত থাকে এবং এই যে কাণ্ডটা ঘটেছে, যেটা নিয়ে গোটা পৃথিবী উত্তাল, গোটা দেশ উত্তাল, এর বিচার যেন সঠিকভাবে হয়, এর যারা প্রকৃত দোষী তারা যেন উপযুক্ত শাস্তি পান। এইটুকু আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে অনুরোধ। আস্তে আস্তে এবার এগোচ্ছি। আমি লিফটে উঠে পড়লাম। সকলে আমার ভিডিও দেখুন। জয় সীতারাম, জয় বজরংবলির জয়, এইটুকু বললাম। আস্তে আস্তে স্কুটি নিয়ে, এই যে আমার স্কুটি চালানো বারণ, ডাক্তাররা বলেছেন স্কুটি চালাতে না, কিন্তু কি করব, আমার কাছে তো অনেক টাকা নেই। আমি যা মানে আমার যা রোজগার সেইটুকু দিয়ে আমার চলতে হয়। একটা বাইরের রাজ্যে আমি থাকি। দিনের প্রথম অর্ডার মারা শুরু হয়ে গেল, কর্ম শুরু, কর্মযজ্ঞ শুরু, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। খাবারটা তো টেস্ট করে দেখতে হবে, কারণ একটা মানুষ একটা অনলাইন থেকে বুক করছে তার খাবার, তো তার খাবার যদি পারফেক্ট না হয়, আমি আপনাদের দেখালাম। এবার দুপুর গড়িয়ে গেছে, আমার দুপুরের খাবার। দুপুর গড়িয়ে গেছে মানে দুপুর 3টে 3:15 বাজে এখন। এটা আমার প্রতিদিনের খাওয়ার টাইম। একটু জল খেয়ে নিলাম। ঈশ্বর আমাকে কৃপা করেছেন, করুণা করেছেন, তাই এই খাবারটুকু আমি পেলাম। ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে আমি খেতে শুরু করছি। আশা করছি আপনাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, একটু ভাত একটু তরকারি এই খাচ্ছি। তো আজকে ঈশ্বরকে স্মরণ করে আমি খাওয়া শুরু করলাম। দুপুরের খাওয়া খুব ভালো খাচ্ছি। আমি চেষ্টা করি প্রতিদিন, মানে ম্যাক্সিমাম দিনই নিরামিষ খেতে। আমার আমিষ ভালো লাগে না, কিন্তু কি করব, আমাকে তো বিভিন্ন চিকেন মাটনের আইটেম মারতে হয়, সেটা আমাকে টেস্ট করতে হয়, না হলে তো সেটা আমি মানুষকে খাওয়াবো কী করে। যাই হোক, হাত মুখ ধুয়ে নিলাম। আবার অর্ডার মারা শুরু। এখন যদিও সন্ধে ঘনিয়ে গেছে, এখন ঘড়ির কাঁটাতে 6টা বেজে গেছে, প্রায় 6:30, কিন্তু এখানে সন্ধেটা অনেক দেরিতে হয়, যার জন্য বাইরে লাইট একদম কমেনি, সূর্যাস্ত পুরোপুরি হয়নি। গরম মশলা ঘি দিয়ে দিলাম খাবারের টেস্ট বাড়াবার জন্য, কারণ যারা অর্ডার করেন তারা অনেক আশা নিয়ে অর্ডার করেন, আর আমি চেষ্টা করি আমার পূর্ণ শক্তি মানে সমর্থন, মানে আমার যেটা সামর্থ্য খাবার তৈরির, সেটা আমি এখানে এফোর্টটা দিতে। যাই হোক, খাবার এবারে উঠিয়ে দিচ্ছি। এবারে প্যাকিং করে খাবারটা জোম্যাটোতে চলে যাবে। তো খাবারটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা করলাম চিকেন রেজালা।
তো এবারে খাবারটা আমাকে দেখেছেন, বাইরের আলোটা খুব একদম চলে যায়নি, একদম সন্ধে হয়ে যায়নি। তো প্যাকেজিংটা প্রপারলি করলাম জোম্যাটোর টেপ দিয়ে। এবার এটাকে প্যাকেটিং করে ছেড়ে দেবো, জোম্যাটোর ডেলিভারি বয় পিক আপ করে নেবে। আবার আরেকটা অর্ডার মারছি, তবে খানিক সময়ের পরে মারছি। এটা হচ্ছে, আপনারা দেখুন কি মারছি। ভাত দিয়ে দিলাম, এটা বাসন্তী পোলাও, এটা রেডি করছি। আর আপনারা দেখতে থাকুন। আর অনুরোধ আবারও থাকলো, এত কর্ম তো আমাদের করতেই হবে, কর্ম না করলে খাবো কি? এই কর্মের মাঝখানে আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের অভয় আমার বিচার আমাদের চাইতেই হবে, তবে হ্যাঁ, সঠিক পথে। কেউ এমন কোনো কথা বলবেন না, আমিও বলবো না, কেউ এমন কোনো কাজ করব না, আমরাও করব না। আমরা শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমরা চাইব যে আদালত সঠিক বিচার করবেন, এটা তো আমাদের দৃঢ় বিশ্বাস, কারণ আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আবেগে কোনো কথা বলবেন না কেউ, এটা বিনীত অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ঈশ্বরের কাছে চান, ব্যাকুল হয়ে কাঁদুন, ঈশ্বর নিশ্চয়ই কথা শুনবেন, তিনি নিশ্চয়ই বিচার করবেন। যাই হোক, আমার অর্ডার এটা রেডি হয়ে গেল। এটা এবারে প্যাকিং করে আবার আমি ছেড়ে দেব, কারণ সব মানুষই তো খুব অধীর আগ্রহে অপেক্ষা করেন যে খাবারটা অর্ডার করেছেন সেই খাবারটুকু যেন খুব দ্রুত তাদের কাছে পৌঁছে যায়। তো এই ভীষণ দ্রুততার সঙ্গে অর্ডার মারতে হয়। এবার ফিরে আসার পালা। রাত এখন ঘড়ির কাঁটায় প্রায় 11টা। স্কুটি চালিয়ে ফিরে এলাম আবার আমার নিড়ে, আবার আমার বাসায়। আপনাদের সকলের ভালোবাসা নিয়ে একটা গোটা দিন কাটলো। স্কুটি বন্ধ করলাম, আমাকে এবার আস্তে আস্তে ঘরের দিকে যেতে হবে। আপনারা সঙ্গে থাকুন, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাকে ভালোবাসা দিন, আমিও আপনাদের ভালোবাসা নিয়ে, ঈশ্বরের আশীর্বাদ এবং কৃপা করুণা নিয়ে ধীরে ধীরে আমার জীবন এবং আপনাদের সকলের জীবন অতিবাহিত হোক, এটাই চাই। আবার লিফটে উঠলাম, রাত এখন 11টার কাছাকাছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিঝুম রাত, আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি আমার বাসার দিকে, আমার নিড়ের দিকে। আমার এটাই কর্মজীবন, এইভাবে প্রতিটা দিন আমার জীবন কাটে। আমি আবার ঈশ্বরকে স্মরণ করলাম, কারণ আমার ঘরের মাথার ওপর একটা হনুমানজির ছবি লাগানো আছে, সেটাকে আমি রোজ পুজো করি, সেটাকে আমি রোজ স্মরণ করে বা যাই। এবং আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা তো দেখেইছেন আমি হনুমানজির খুব ভক্ত, হনুমানজির পুজো করি। বাড়িতে ঢুকলাম, তালা খুলে আলো জ্বালিয়েছি।
সামনে দেখা যাচ্ছে বাবা লোকনাথের একটা ছবি। সবই রয়েছে, সব মিলেমিশে একাকারই, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমার ভিডিও অলমোস্ট শেষের মুখে, আমি তালা লাগিয়ে দিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক, ঈশ্বর সকলের মঙ্গল করুন। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয় বলে আমি ঘরের দরজা লাগিয়ে এবারে আমার ভিডিও আজকের মতো এখানেই সমাপ্তি করব। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় বজরংবলীর জয়।